আমের রাজ্যে কত করে কেজি খোলা বাজারে আম বিক্রি হচ্ছে সেটাই আপনাদের দেখাবো। এখানে চলে এসেছি, এক বয়স্ক মুরব্বী চাচা আম বিক্রি করছেন। চমৎকার দৃষ্টিনন্দন কালার, অনেক সুন্দর, মানে সোনালি কালার, সোনালি কালার, মানে আমের কালার দেখে আসলে মনটা ভরে গেল।
সোনালি ভরে গেল।
ভাবলাম যে আমরা তো আমের রাজ্যের মানুষ, তাই না? এই পোরশার এবং সাপাহারের আম সারা দেশের মানুষ খাচ্ছে, তাই না? একটু আগায় এসো, ওই যে ভ্যানের সাথে আবার লাগাইও না। চাচা, এই আম দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে না?
যাচ্ছে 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 যাচ্ছে, বাংলাদেশের মধ্যে সব বিভিন্ন জেলাতে যায়।
দেশের সব জায়গাতে যাচ্ছে এই আম। আমাদের এই নওগাঁর আম চাপাইকে পিছনে ফেলে সারা বিশ্বে, সারা দেশেই যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয় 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 হয়।
অনেক সুস্বাদু আম। এই আমের নাম কি চাচা?
এটা হলো কালীভোগ, ওটা হলো হিমসাগর।
আচ্ছা একটু দেখাই, আম দেখাই। এটা হচ্ছে কালীভোগ আম, আর এটা হচ্ছে হিমসাগর।
আর এটা হিমসাগর, এই যে এই যে এটা দেখেন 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 দেখেন।
হিমসাগর, আচ্ছা ভেরি গুড।
হ্যাঁ
হিমসাগর মানে ওই যে ক্ষীরসাপাত যেটা কহে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার কাছে জানতে চাইবো চাচা, এই যে হিমসাগর আম কত করে কেজি বিক্রি করছেন?
হিমসাগর আম হলো পঁচাত্তর টাকা কেজি বিক্রি করি।
পঁচাত্তর টাকা কেজি বিক্রি করছেন। আর এই কালীভোগ
কালীভোগ, কালীভোগ সত্তর টাকা কেজি।
কোনটা বেশি স্বাদ?
দুটাই আমার জন্য স্বাদ, দুটাই মিষ্টি বেশি।
দুটাই মিষ্টি বেশি। এই আমগুলো বাড়িতে কিভাবে পাকিয়েছেন আপনি? এমনি কোনো ফরমালিন দিয়েছেন?
আমি এই যে গাছ থেকে পাড়াইলে বিছিয়ে দিয়েছি, পোয়ালের উপরে পাকিয়ে গেছে।
আহা, একদম সনাতন পদ্ধতিতে, কোনো ফরমালিন নাই,
সোনার পদ্ধতি কোনো নাই, না একবারে মোটেই নাই, এগুলো মুক্ত।
ফরমালিন মুক্ত আম। আচ্ছা, আপনার পাশে আরো একজন ব্যবসায়ী দেখতে পাচ্ছি, কি নাম আপনার? নাম কি ভাই?
আমার নাম শ্রী বাবলু।
শ্রী বাবলু, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার কাছে, আপনি কোন কোন আম বিক্রি করছেন মূলত?
ন্যাংরা, লখনা, গুঠি, খিরসাপাত। পাকা নেবেন নাকি আমাকে বলে?
একটা বিষয় দেখলাম যে এইখানে দুজনই মুরব্বী, দুজনই বয়স্ক। ওনার বয়স আমি যদি অনুমান করি প্রায় পঁয়ষট্টির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি বছর,
আহা, আমার আইডিয়া ঠিক আছে না? আচ্ছা, এ এনার বয়সটা আন্দাজ করতে পারে কিনা একটু দেখি। ওনার বয়সটা প্রায় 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 এই ছেষট্টি মতন। আপনার বয়সটা কত?
তেষট্টি।
তেষট্টি। যা, তিন বছর কমে গেল, মানে আপনার থেকে দুই বছর কম আছে, দুই বছর বা তিন বছর কম আছে।
এই এক বছর দু বছর কম আছে, দু বছর কম।
যাই হোক, এই যে একই সাথে আপনারা ব্যবসা করছেন, আপনিও আম বিক্রি করছেন, উনিও আম বিক্রি করছে, এখন আপনাদের দুজনের মধ্যে কোনো ঝুট ঝামেলা হয় কি?
না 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 না, ওই দিক দিয়ে ঝোড় মুক্ত।
ঝুট ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নাই?
হ্যাঁ ঝামেলা থাকে না, ওই আলাদা বেচে, আমি আলাদা বেচি।
ঝামেলা নাই। উনি হিন্দু, আপনি মুসলমান, কোনো ঝামেলা নাই, সৌহার্দ্যপূর্ণ আচরণ, সম্পর্কই নাই।
মুসলমান না, আমার সম্পর্কই নাই আমার, এমনি কথাবার্তা বলি তাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি
আগে মারছিল আমরা দুজনে মিলে, পিটেছিলাম দুজনাকে, দুজনে মিলে।
না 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 না
কাকে পিটছিলেন?
ওই ওই আমাকে পিটছিল, আমি ওকে পিটছিলাম।
হ্যাঁ, মিথ্যা কথা।
না না, মিথ্যা কথা বলছি, এটা মিথ্যা কথা বলছি। হ্যাঁ মিথ্যা বলছি, এটা বদনাম
আচ্ছা
ওই আমার তা ওই
করছি।
তা হয়। হ্যাঁ, আরে জাতি তো আলাদা, কেমন করে তা হয় আর বিহাই হয়?
কি করে এখানে দেখলেন, এখানে প্রমাণ দেখলেন যে এই যে ওই মিথ্যা কথা বলে কি না।
হ্যাঁ, এখানে প্রমাণ দেখলেন। আচ্ছা, নামাজ পড়েন তো চাচা নাকি?
ইনশাল্লাহ আল্লাহ পড়ায় না, ও পূজাও করে না।
আর উনি তো নামাজ রোজা পড়েন না, উনি পূজাও করে না?
না করি না, না আমার ধর্ম আমার করতে হবে না।
পূজা করেন? হ্যাঁ, ওটাই তো বলছি, পূজা করেন। এ কি আম বিক্রি করলেন? এটা কি আম?
এটা লখনা আর খিট ন্যাংরা সত্তর,
কত করে কেজি বিক্রি করলেন? সত্তর টাকা কেজি। এই যে বেচা কিনা তো লেন চাচা, লেন একটু। আচ্ছা, উনি তো আম আপনার সামনে বিক্রি করে দিলেন, আপনার হিংসা হয় না?
না না না, আল্লাহ তো রিজিকের মালিক, হিংসা করে লাভ আছে? হিংসা করবো না তো।
আচ্ছা, একটু দূর থেকে দেখাও, একটু দূর থেকে দেখাও, ওনাদের দুজনকে একটু একসাথে দেখাও। এই সাইডে হও, এই সাইডে হও, এই সাইডে হও। দেখাচ্ছি আপনাদের যে অত্যন্ত চমৎকার আম তারা এই আমের রাজ্যে বিক্রি করছেন সত্তর টাকা, আশি টাকা নাকি না কত?
তোর এটা পঞ্চাশ।
ও পঞ্চাশ টাকা গুটি গুটি। এই এই গুটি পাম হয়ে গেছে, এটা চাহিদা কম না, এই জন্য পঞ্চাশ টাকা। সো দর্শক দেখছিলেন যে আমের রাজ্যে আমের বাজারের অবস্থা কি। আপনারা দেশের বিভিন্ন প্রান্তে আম খাচ্ছেন, কিন্তু এই আমের রাজ্যে যেখানে আম উৎপাদন হচ্ছে, যে এলাকার আম সারা দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেই আমের বাজারের অবস্থা কি? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।